আমি অস্মিতা, মিষ্টির গৃহকোণে আরও একবার আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ 8ই সেপ্টেম্বর রোববার, আমার কর্তার জন্মদিন, সেই জন্য আজ একটা বিশেষ দিন। তো কর্তাকে বলেছি জন্মদিনের ট্রিট দাও, সারা বছর আমি যেতে পেরে খাওয়াই, আমি আমার মা, আজকে তুমি আমায় খাওয়াও। তো সেই জন্য কাঁচরাপাড়ায় যাচ্ছি দুজনে, লাঞ্চ করবো। আর ছেলের একটু জামা কাপড় কিনবো, সামনে পুজো আসছে তো। চলুন আপনাদেরও নিই। এই যে লিফট এসে গেছে, লিফট ওপরে যাচ্ছিল, এবার আমরা যাই। এক পশলা বৃষ্টি হয়ে গেছে, যাকে এখন রোদ, এটা একটা ভালো হয়েছে। আমাকে তুলবা। এসে পৌঁছেছি কাঁচরাপাড়া গান্ধী মোড়ে। দেবাঞ্জন বলল একবার চলো আগমনী বাসন্তীতে যাই। তা আমি ভেবেছিলাম শুধু ছেলের জামা কাপড়গুলো কিনে নিয়েই চলে যাব, আমাদেরগুলো পরে ধীরে সুস্থে আমি স্কুল থেকে ফেরার পথে করে নেব। তা বলল চলো দেখি একটু যদি ফাঁকা থাকে। তা ভেতরে ঢুকে দেখলাম মোটেই ফাঁকা নয়, রবিবারের দুপুর বলে ভালোই ভিড় আছে আগমনীতে। তার মধ্যেও একটু শাড়ি দেখলাম। তা এই কাউন্টারটায় বেশিরভাগই দেখলাম সিল্ক জাতীয় শাড়ি, আর রঙগুলো অতটা পছন্দ হচ্ছিল না। আর সিল্কের শাড়ি তো পরলে ভীষণ গরম হয়, আর পরাই বা হয় কোথায়, স্কুলে তো অত পরি না সিল্কের শাড়ি। আর রঙগুলো সব দেখছি প্যাস্টেল শেডের, ওই জন্য এই কাউন্টারটায় অতটা পছন্দ হলো না। ওরা অবশ্য দেখাচ্ছিল মাহেশ্বরী, পৈথানি সব বলছিল, আর্নি সিল্ক। আর্নি সিল্ক অবশ্যই সেমি আর্নি, কারণ এমনি অরিজিনাল আর্নি সিল্কের প্রচুর দাম। তো এগুলো দেখতে দেখতে পাশের কাউন্টারটাতে গেলাম, গিয়ে এই শাড়িটা আমার ভালো লাগলো রংটার জন্যে, জানেন তো। ওই পাশের গোলাপিটাও ভালো, কিন্তু আমি মেরুনটা নিয়েছি। মেরুনটা দেখলাম হালকা সুন্দর শাড়ি। এইবার এলাম ছেলের জামা কাপড় দেখতে। ছেলের জামা কাপড় আমি আর আগমনী থেকে নিইনি, কারণ ওদের কিডস সেকশানটা সেই তিনতলায়। তো আমি পাশে আনন্দবাজারের যে দোকানটা থেকে সাধারণত কিনি সেটাতেই এলাম। তো এবারে ভেবেছিলাম ছেলে সবসময় তো গেঞ্জি প্যান্টই পরে, মানে টি শার্ট আর প্যান্টের সেটই নিই। এইবারে প্রথমেই ভেবেছিলাম একটা শার্ট প্যান্ট নেব। তা সেই প্রথমে শার্টটাই দেখছি, ইয়েলোটা ভালোই লাগছিল, কিন্তু ছেলের বাবার আবার এইটা বেশি ভাল লেগেছে, সেই জন্য এটাই নেওয়া হলো। আর এরপরে টি শার্টের সেট দুটো নেবো।
এই তিনটে এখন করে রাখি, পরে ধীরে সুস্থে দেখে আমি ওর দুটো জিন্স কিনবো, কারণ সামনে তো শীত আসছে, পড়তে যায়, বেড়াতে টেড়াতে যাবে, তখন জিন্সটা না হলে, মানে ফুল প্যান্ট না হলে মুশকিল হয়ে যাবে। সেটা আমি হয় অনলাইনে কিনবো, আর না হলে পরে সময় করে একদিন এসে কিনবো। এই লালটা নিলাম, আর ওদিকে একটা সবুজ সবুজ রঙের নিয়েছি, দুটো টি শার্ট নিয়েছি, আর ওই শার্ট আর প্যান্টের সেটটা ওর বাবা যেটা পছন্দ করলো সেইটা। লাল একটা না হলে বাবা বাচ্চাদের ভালো লাগে না, বলুন। মেরুনটা নিলাম না, কারণ সদ্য জন্মদিনে মেরুন কিনেছি। বাকিগুলোও দেখাচ্ছিল, ভালোই লাগছিল, খারাপ না। তাই সবুজটা ভালো লাগলো, ওই সবুজটা নিয়েছি, ওইটাই খুলতে বললাম। জামা কাপড় কিনতে গিয়ে না বেশি আমি দেখতে পারি না, যত তাড়াতাড়ি সম্ভব শপিং শেষ করে আসা যায় ততই মনে হয় শান্তি। এই কিনলাম আজকে, বাকিগুলো আবার পরে হবে। এইবার এসছি খেতে। এই আনন্দবাজারের পাশেই পাঁচুগোপালদের ফুড প্লাজায় এসেছি, পুরনো দোকান। প্রথমেই অর্ডার করেছিলাম একটু ফিশ ফিঙ্গার। স্টার্টারে একটু ফিশ ফিঙ্গার দেবাঞ্জনেরও প্রিয়, আমারও প্রিয়। আর অবশ্যই বার্থডে বয়ের জন্মদিনে ওর প্রিয় জিনিস তো খেতেই হবে। তো ফিশ ফিঙ্গারটা খেতে খুবই ভালো ছিল, ওদের ফিশ ফ্রাইটাও অবশ্য খুব ভালো। তো ফিশ ফিঙ্গারের পরে আমরা মেন কোর্সে অর্ডার করেছিলাম চাইনিজ, যেহেতু দুজনেই চাইনিজ ভালোবাসি। মেন কোর্সে অর্ডার করেছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর গার্লিক চিকেন। দুটোই খেতে ভালোই ছিল, খারাপ ছিল না, মোটামুটি হালকা হালকা ছিল, খুব একটা কিছু পেট ভার করেনি। তবে সবই এক প্লেট এক প্লেট নিয়েছি, ওই ভাগাভাগি করে নিয়ে নিয়েছি। আর শেষ পাতে আবদার করেছিলাম একটু মকটেল খাওয়াতেই হবে আমাকে, তা অন্য মকটেল খাইনি আজকে, চাইনিজ আইটেম খেলাম তো সেই জন্য ব্লু লেগুন খেয়েছি। ফ্রাইড রাইস আমার এমনিও খুব প্রিয়, বিরিয়ানি আর ফ্রাইড রাইসের মধ্যে অপশান দিলে আমি বোধহয় ফ্রাইড রাইসই খাবো। বিরিয়ানি আমার অতটাও ভালো লাগে না, আর দেবাঞ্জনেরও তাই। এদিক দিয়ে কিন্তু কর্তাগিন্নির পছন্দ মেলে। ফ্রাইড রাইসটা খেতে কিন্তু দুর্দান্ত করেছিল জানেন তো, আমার তো ভালোই লেগেছে। আর এই হচ্ছে মকটেল ব্লু লেগুন। ব্লু লেগুনের রঙটা এত ভালো লাগে, ডিপ নীল একটা রং। ওহ, দেবাঞ্জনের খুব ভালো লেগেছে খাওয়া দাওয়া, মুখ টুক খুব হাসি খুশি। যাক, জন্মদিনে খুশি হলে তবেই মনটা শান্তি। সারা বছর বাড়ির ছেলেরা সংসারের জন্য তো প্রাণপাত করে প্রচুর পরিশ্রম করে, অন্তত এই বিশেষ দিনে তাদের একটু খুশি করা অবশ্যই দরকার। হয়ে গেছে, খেয়ে দিয়ে দুজনেরই মন খুশ। বিকেলে হবে কেক কাটা, সেলিব্রেশন বাকিটা বিকেলে সপরিবারে হবে। দেখতে দেখতে টুক করে একটা গণেশ ঠাকুর দেখে নিলাম যাবার পথে।
এরপরে বাড়িতে বাকি সেলিব্রেশনটা হবে। হ্যাঁ গো, কেক পছন্দ হয়েছে?
দারুণ দারুণ,
দাঁড়া দাঁড়া, আগে কাটি, আগে কাটি, তারপরে হাত দিবি।
আরে দাঁড়া, তোর বাবা আসুক তারপরে কাটা হবে।
হ্যাঁ চলো।
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা,
এটা কি চকলেট মার্বেল কেক?
এটা চকলেট কেকই, ওই কেকটাকে মানে ওই মানে ইয়েটা ওইরকম ভাবে করা হয়েছে, ডিজাইনটা। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, সঙ্গে কেক কাটো।
তারপর চলে এসেছে সেই বিখ্যাত সময় যখন আমরা কেক
নাও কেক কাটো।
গাছের সঙ্গে শুরু করো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday আমাদের শুভ জামাই বাবাজি, যুগ যুগ জিও।
Happy birthday, happy birthday, happy birthday. বাবা, এটা কি হ্যাপি বার্থডে বাংলা সংস্করণ?
এটা হচ্ছে হ্যাপি বার্থডে বাংলা গীতি।
ওরে আমাদের কামড়াবি না।
হ্যাঁ, একটু শুভকে একটু কেক খাওয়াও। হ্যাঁ, বুবলি বাবাকে বল হ্যাপি বার্থডে বল। একটু শুভকে কেটে খাওয়া, মানে হ্যাঁ, বা
শুভকে কাটবো কি করে? যা, ও নিজের মতন একটা কি ক্যাডবেরি খুলে খেয়ে নিল।
হ্যাঁ, ও ঠিক আছে, ও যা খায় খাক।
আচ্ছা আমি দিচ্ছি।
হ্যাঁ,
তো আমার জন্মদিন পালন হলো। এবার দেখা যাক আজকে কি কি জিনিসপত্র কেনা হয়েছে। পুজোর বাজার অলরেডি শুরু হয়ে গেছে। এইসব বাজার আজকে করে আনা হয়েছে।
দেখি কিরম বাজার করেছে।
আচ্ছা, এইটা হচ্ছে ছেলের একটা জামা, ছেলেরই বাজার, আমাদের আর কি, আমরা বাজারওয়ালা।
হ্যাঁ, বাহ, রংটা খুব সুন্দর হয়েছে। একটা জামা
এটা একটা জামা মানে সেট আর কি। আচ্ছা, এইটা হচ্ছে ছেলের শার্ট প্যান্ট, ছেলের, হ্যাঁ ছেলের বাবা পছন্দ করেছে জিন্সের প্যান্ট।
শার্ট প্যান্ট, বাহ,
আবার একটা জিন্স ছিল ফেডেড, ও এইটা বোধ হয়। এই বস বস, এই দেখ তোর এটা
খুব সুন্দর হয়েছে
দেখি
শার্ট,
দেখি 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 জামাটা দেখি।
এটা শার্ট
ও,
জামা।
আর প্যান্ট,
এটা একটা জামা
এটা একটা জামা,
এটা একটা জামা,
আর এটা একটা জামা।
আর এটা
আর এটাও একটা গেঞ্জি আর জিন্স।
এইটা কি?
লাল রঙের রয়েছে, ভালো দেখতে হয়েছে।
এই
আচ্ছা, এর সঙ্গে ফেডেড জিন্স
আইস বাবা,
হ্যাঁ,
দেখেছো,
হ্যাঁ heavy.
Faded half pant jeans.
Faded half pant jeans,
আরে একটা ফুল প্যান্ট কিনলি না?
ফুল প্যান্ট কিনবো পরে একটু।
এই সামনে শীত আসছে, ফুল প্যান্টটা কিনবি।
হ্যাঁ সামনে শীত আসছে, আমি কিনে দেবো, তার আগে দুটো জিন্স কিনে নেবো।
আচ্ছা, ভালো হয়েছে।
ভালো আছে,
হ্যাঁ, জামাটা ভালো হয়েছে, লাল লালটা খুব সুন্দর হয়েছে,
লালটা আমারও খুব পছন্দ হয়েছে। আমি হ্যাঁ হ্যাঁ
সবুজটা পেস্তা কালার।
পেস্তাটাও ভালো হয়েছে।
ভালো আছে তাহলে।
এই এটা এক্ষুনি বুঝে ফেলবে এটা।
ওটা এ।
আচ্ছা,
আর হচ্ছে বাজার দোকান হবে, আর আমার বাকি কিছু হবে না, এ তো হয় না।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
তো আমার বর আমাকে আদর করে একটা শাড়ি কিনে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কোনো মানে বলেনি আগের থেকে যে দেবে কি কি।
ও দারুণ দারুণ, উফ দারুণ দেখতে রে।
ভালো হয়েছে।
হ্যাঁ, আমার রংটাও খুব পছন্দ।
আরে হঠাৎ দেখি ও আগমনির দিকে হাঁটা দিচ্ছে। তাহলে আগমনীতে কি করবো, বলো চলো না।
বাহ, খুব সুন্দর হয়েছে রে শাড়িটা, দারুণ।
ভালো হয়েছে?
মানে হ্যাঁ, যে কোনো অকেশনে পরবার মতো শাড়ি।
হ্যাঁ গো, আমার ভালো লাগবে তো? হ্যাঁ, মানে আমি সে আর কিন্তু হালকাও শাড়িটা পরলে কিন্তু গরম হয়।
হ্যাঁ দেখলাম হালকা, হ্যাঁ খুব সুন্দর হয়েছে
অনেকগুলো কালার ছিল এটা, কিন্তু আমার একটু মেরুন রং খুব পছন্দ।
শাড়িটা, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
বন্ধুরা দেখুন কেমন হলো হাফ পুজোর বাজার, কেমন লাগছে বলুন। আপনারা সমস্ত সবাই কমেন্ট করে কিন্তু জানাবেন নাতির জামা, মেয়ের শাড়ি কেমন হলো। ব্লগটা আজ এখানে শেষ করলাম তাহলে। আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই মিলে খুব ভালো করে সামনে পুজো আসছে উদযাপন করার চেষ্টা করবেন। নমস্কার।